আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. Dear friends, dear viewers, dear students, আজকের আলোচনার টপিক গণিত নবম দশম শ্রেণি অধ্যায় দ্বিতীয় সেট ও ফাংশন পর্ব এক। আজকে মূলত সেট সম্পর্কিত প্রয়োজনীয় তথ্যাবলী অর্থাৎ এক নজরে এ অধ্যায়ে ব্যবহৃত প্রতীকসমূহ সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। দেখা যাক, শুরুতে সেট শব্দটি আমাদের সুপরিচিত, যেমন ডিনার সেট, স্বাভাবিক সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট ইত্যাদি। আধুনিক হাতিয়ার হিসাবে সেটের ব্যবহার ব্যাপক। জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর সেট সম্পর্কে প্রথম ধারণা ব্যাখ্যা করেন। তিনি অসীম সেটের ধারণা প্রদান করে গণিত শাস্ত্রে আলোড়ন সৃষ্টি করেন এবং তার সেটের ধারণা সেট তত্ত্ব অর্থাৎ সেট থিওরি নামে পরিচিত। এবার আমরা জানব what is set, অর্থাৎ সেট কি। বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। যেমন বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে তিনটি পাঠ্য বইয়ের সেট, প্রথম দশটি বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট ইত্যাদি। ডিয়ার ফ্রেন্ডস, এবার আমরা এই অধ্যায়ে ব্যবহৃত প্রতীকসমূহ সম্পর্কে জানব। ফার্স্ট অফ অল লক্ষ্য করি এইখানটাতে এই চিহ্নটা, এই প্রতীকটা হচ্ছে উপসেট, সাবসেট। যেমন A subset B, A subset B. Next লক্ষ্য করি এই প্রতীকটি হচ্ছে প্রকৃত উপসেট, ইংলিশে প্রপার সাবসেট। একইভাবে সাবসেট দিয়ে এভাবে কেটে দিলে হবে উপসেট নয়, not subset. যেমন আমরা পড়ব A not subset B, A not subset B. Next এই চিহ্নটি হচ্ছে, এই প্রতীকটি হচ্ছে এলিমেন্ট এতে বিদ্যমান অথবা Belongs to, যেমন X element A or X belong to A. Next element দিয়ে কেটে দিলে এটা হবে not element অথবা not belongs to, এতে বিদ্যমান নয়, not belongs to, যেমন X not element A or X not belong to A. Next like a cup, union সংযোগ, ইংরেজিতে Union, যেমন A union B, A union B. Dear friends, next লক্ষ্য করি এই প্রতীকটা লাইক এ কোলন, অর্থাৎ কোলন সেটের চ্যাপ্টারে ব্যবহৃত হলে অঙ্কে আমরা বলবো যেমন বা যেন, ইংরেজিতে সাচ that, যেমন S is equal to X such that X, X such that X বাংলাদেশের একটি বিভাগ। নেক্সট ইউনিয়নের ঠিক উল্টা সেট, ইংরেজিতে ইন্টারসেকশন, যেমন A intersection B, A intersection B. Next ফাঁকা সেটকে, এমটি সেটকে অনলি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাঝখানে কোনো উপাদান থাকবে না, এলিমেন্ট থাকবে না, ফাঁকা থাকবে, এভাবে প্রকাশ করা যায়। বা গ্রিক অক্ষর ফি অথবা ডেনিশ অক্ষর উরি প্রতীক দ্বারাও প্রকাশ করা যায়। নেক্সট, এ বাদ বি কে এ বাদ বি পড়া হয়, অর্থাৎ এই চিহ্নটাকে বাদ, অর্থাৎ এ মাইনাস বি প্রতীক দ্বারাও প্রকাশ করা যায়। নেক্সট, স্বাভাবিক সংখ্যার সেট, ন্যাচারাল নাম্বার।
এবার আমরা জানব স্বাভাবিক সংখ্যার সেট কাকে বলে। সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যাকে ইংরেজিতে ন্যাচারাল নাম্বার বলে। স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা সূচিত করা হয়। N is equal to one two three four five six seven এভাবে কমা দিয়ে থাকবে। আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট, যে সংখ্যা যে সেটের সদস্য সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায়নি তাকে অসীম সেট বলে। নেক্সট, পূর্ণ সংখ্যার সেট ইন্টেজার্স, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাসমূহকে পূর্ণ সংখ্যা বলা হয়। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাসমূহকে, অখণ্ড বলতে খণ্ড নয়, খণ্ড সংখ্যা হচ্ছে এক থেকে বড়, দুই থেকে ছোট, দুই থেকে বড়, তিন থেকে ছোট। স্বাভাবিক সংখ্যার মাঝামাঝি সংখ্যাগুলো হচ্ছে খণ্ড সংখ্যা, খণ্ড সংখ্যা ব্যতীত, ভগ্নাংশ ব্যতীত পূর্ণ সংখ্যাই হবে। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে পূর্ণ সংখ্যা বলে। পূর্ণ সংখ্যা সেটকে জেড দ্বারা সূচিত করা হয়। পূর্ণ সংখ্যার সেটকে এভাবেও প্রকাশ করা যায়, শূন্য zero comma plus one minus one plus two minus two plus three minus three plus four minus four plus five minus five এভাবে লেখা যায়। আশা করি বুঝতে পেরেছেন।